আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফেসবুক আমরা সবাই ব্যবহার করি। অনেক সময় অনেক ভুলের কারণে আমাদের ফেসবুকের মধ্যে ইস্যু চলে আসে। যেমন ধরো আমার এই পেজের মধ্যে ইস্যু চলে আসছে, এই ইস্যুটা সমাধান করতে হবে কীভাবে? এই যে দেখতে পাচ্ছেন Page has some issue, এটা আমাকে সমাধান করতে হবে। কীভাবে সমাধান করব বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন, কোথাও স্কিপ করবেন না। সে কারণে আমি প্রথমে একটা এটার স্ক্রিনশট নিয়ে নেব, ঠিক আছে। এরপর আমি চলে যাব আমার ফেসবুকের এই যে এখানে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করব। থ্রি ডটের মধ্যে ক্লিক করে একটু উপর দিকে গিয়ে আমার এই পেজটা কপি করে নেব, লিঙ্কটা কপি করে নিলাম। কপি করে আমি একটা লেখা রেখে রেখেছি, এটার মধ্যে আমার লিঙ্কটা দিয়ে দেব। আপনারা চাইলে আমার লেখাটা এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা লিখে রাখতে পারেন, অথবা দেখে দেখে লিখে আপনাদের পেজে অথবা প্রোফাইলে সাবমিট করতে পারবেন। আমি এখন চলে যাব আমার প্রোফাইলে, পেজের মধ্যে, এখন ব্যাকে যাব। এখন আমাকে যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ড। এরপর একটু নিচের দিকে যাব। নিচের দিকে আসার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন টুলস, এটাতে ক্লিক করব। টুলসে ক্লিক করার পর আরেকটি অপশন আসবে, এখানে আমরা একটু নিচের দিকে যাব, নিচের দিকে যাব আরও। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েটর সাপোর্ট, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমার এখানে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলাম, আমাকে অন্য একটা পেজে নিয়ে আসবে। এখানে আসার পর নিচে যে ইনকোল্ড আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর এখানে অনেকগুলো সমস্যা রয়েছে যেগুলো আপনার হতে পারে। আমার যেহেতু পেজের সমস্যা, আমি এখানে পেজটা সিলেক্ট করে দেব। যাদের প্রোফাইল সমস্যা হয় তারা এই প্রোফাইল সিলেক্ট করে দেবেন। আমি পেজে ক্লিক করলাম। তো পেজে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন record screen upload from phone, ঠিক আছে। আমি যে স্ক্রিনশট নিয়েছি সেটা এখান থেকে দিয়ে দেবো। এখান থেকে দিয়ে দিলাম, চলে আসলো। এখন আমি যে লেখাটা লিখে রেখেছি ওই লেখাটা কপি করব। এখান থেকে এতটুকু কপি করব, সিলেক্ট করে কপি করে দিলাম। এরপর আমি আবার পেজের মধ্যে চলে আসছি। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব this issue, এটা আপনার কি সমস্যাটা এখানে লিখে দিতে হবে। আমি এটা পেস্ট করে দিলাম। এখানে আপনাদের সুবিধার্থে আমি এটা লিখেছি, তাই আমাকে একটু কারেকশন করতে হবে। যেহেতু আমি এই যে দেখতে পাচ্ছেন পেজ প্রোফাইল, যেহেতু আমার এটা পেজ, আমি শুধু পেজটাই দেব, প্রোফাইলটা কেটে দেব। এটা দুইটা জায়গায় রয়েছে, এই দুইটা জায়গায় আপনারা পেজের জায়গায় পেজ দিবেন, প্রোফাইলের জায়গায় প্রোফাইল দিবেন, ঠিক আছে। যে আমি প্রোফাইলটা কেটে দিচ্ছি। এখন উপরে যে একটা সাবমিট বাটন রয়েছে, সেন্ড বাটন, এটাতে ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করে দিলাম, এটা সাবমিট হয়ে যাবে। এটা তিন মাস সময় নিয়ে লাগবে। তিন মাস সময়ের ভিতর এরা আপনার পেজটাকে ভালো করে দেখবে। দেখার পর যদি কোনো ইস্যু না থাকে, সমস্যা আপনার পেজ যদি ফ্রেশ থাকে, তাহলে ওরা আপনার পেজ ইস্যুটা তুলে দিবে। এর ভিতরে আপনারা পেজের মধ্যে ভিডিও, ছবি সবগুলো আপলোড করতে থাকেন, দেখবেন আপনার পেজটা ইস্যু চলে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে অন্যরাও উপকৃত হয়। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।